বিধানসভা নির্বাচনকে সামনে রেখে জেলায় জেলায় মহিলা তৃণমূল কংগ্রেস কর্মীদের আরও চাঙ্গা করতে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে মহিলাদের নিয়ে আলাপচারিতায় রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। শনিবার ইসলামপুর বাস টার্মিনালে সভা অনুষ্ঠিত হয়। এই সভায় জেলার বিভিন্ন ব্লকের মহিলা সভানেত্রীদের পাশাপাশি মহিলা সাংগঠনিক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। সঙ্গে ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী। এই সভা থেকে তৃণমূলী মহিলা সংগঠনের উদ্দেশ্যে দিদি সবার সাথে সবার পাশে নামক এই বই প্রকাশিত করা হয়। ইসলামপুর বাস টার্মিনালে এদিনের এই আলাপচারিতা সভায় কার্যত মহিলাদের জনস্রোতে পরিণত হয়। এ বিষয়ে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন,
বললাম যে আমরা যে খালি নির্বাচনকে কেন্দ্র করে করি না, তবে অবশ্যই রাজনৈতিক দল, সেই প্রত্যেক রাজনৈতিক দলের কাছেই নির্বাচন একটা বড় পরীক্ষা থাকে। আমরা নির্বাচনকে 26-এর নির্বাচন সেটাকেও সামনে রাখছি, কিন্তু সারা বছর ধরে আমরা নির্বাচন না থাকলেও এইভাবেই কাজ করি এবং এইভাবেই থাকি। নির্বাচন আসবে এবং আমরা জিতব।
বাজেটে বললেন মহিলাদের সমান সমান, বাজেট নিয়ে বললেন মহিলারা সমান সমান।
বাজেটের অর্ধেকের প্রায় অর্ধেক বাজেটের যে অ্যালটমেন্ট তার অর্ধেক হচ্ছে মহিলাদের জন্য। সুতরাং মহিলাদের বিভিন্ন প্রকল্পের মধ্যে যেমন মহিলাদের আছে, সব নিয়ে আমাদের জেন্ডার বাজেট হয়। একটা আলাদা বই দেখতে পাবেন খালি জেন্ডার বাজেট। যেমন ডিপার্টমেন্টাল বাজেটগুলোর বই আপনারা দেখবেন, ঠিক তেমনি জেন্ডার বাজেট হয়, দেখবেন সেখানে এটা আমাদের রাজ্যে জেন্ডার বাজেটও বার করে।
ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.